ভাই রে খিদে পেয়েছি, কি খাওয়া যায় বলতো?
বারবিকিউ খাওয়া হবে?
চ, কোথায় কোথায় আছে, কোথায় আছে?
চলো, সামনে একটা ভালো দোকান খুলেছে, ঠিক মহেশতলা কর্পোরেশনের উল্টো দিকে।
তাই চল দেখি, চ চ চ চ চ চ চ। এটা কি?
এক্স্যাক্টলি এটাই।
আচ্ছা আয় দেখি। আচ্ছা কি কি আছে আপনাদের কাছে এই মুহূর্তে? শুনলাম আপনারা এই কম্বো দিচ্ছেন আপনারা,
দাদা কম্বো দাদা, এই দেখো, এই হচ্ছে আমাদের কম্বো। টিক্কা রেশমি হারিলে দুটো শিক Kabab 190 rupees only, আর দুটো লেগ আর দুটো শিক Kabab 150 rupees only.
150 rupees only.
Yes sir.
আচ্ছা তাহলে তো বলছে, এরা বলছে যে মোটামুটি কম্বোটা ভালো আছে, কি খাওয়া যাবে নাকি?
কম্বোটা একদম খাওয়া যাবে। এই দামে এই জায়গায় এই কোয়ালিটি এখানে পাওয়া যাবে না।
পাওয়া যাবে না তো?
চলো ট্রাই করা হোক এটা।
তাহলে আজকে ট্রাই করে দেখাও তো আমাদের একটু, দেখি এখানে কি কি রয়েছে আজকে।
ওকে,
আটানো আটানো।
হ্যাঁ, পেঁয়াজ চাটনি সব।
রমজান মাসে আমরা সকালে চেষ্টা করি কম বেশি জাকারিয়া স্ট্রিট যাওয়ার জন্য, কিন্তু যারা আমরা মহেশতলা থাকি বা যারা বজবজে থাকি তাদের জন্য এই দোকানটা বারবিকিউ ইন, এটা কিন্তু বেশ ভালো হতে পারে, কি তাই তো?
একদমই তাই।
হ্যাঁ, তো আমি এই যে দোকানে এসেছি এখানে টেস্ট করার জন্য Kabab কম্বোটা, এবার দেখা যাক Kabab কম্বোর মধ্যে কী কী রয়েছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই সঙ্গে থাকুন। আর দেখি
এখন কথা বলে মেন দোকানটা বুঝতে পারছি না কোন দোকানটা।
আমরা একটা টেস্ট করে দেখি কেমন খেতে। তো অবশ্যই আপনারা আসবেন এখানে, আপনাদের রেকমেন্ড অবশ্যই করছি আসার জন্য এখানে।
প্রথমবার প্রথম তো পারবে না।
জাকারিয়া স্ট্রিট ভুলে যান, এখানে আসুন আরজি ভাইয়ের কাছে, কাবাবটা জাস্ট অসাধারণ, না আসলে বিশ্বাস করতে পারবেন না। দেখা হচ্ছে, স্টে টিউন।